এই যে what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা আজকে চলে আসছি, ওয়াও, সেই বিশ্ব বাংলা গেট দেখতে পাচ্ছ, অসাধারণ সেই গেট। বিশ্ব বাংলা গেটটা তোমাদেরকে দেখাবো। ইচ্ছা রয়েছে উপরে গিয়ে যে ক্যান্টিন রয়েছে সেখানে খাবার জন্য। তো চলো let's start. হো হো, বিশ্ব বাংলা গেট এই জায়গাটা থেকে সেরা লাগে। কারণটা বলে দিই, কারণ দেখতে পাচ্ছ নিচে রাস্তা রয়েছে আর সাইড দিয়েও রাস্তা রয়েছে, তো এই কারণে কিন্তু এই সাইডটা থেকে একদম সেরা লাগে। এই জায়গাটা খুব ব্যস্ততম এরিয়া, এখানে খুব সাবধানে আসতে হবে। তোমরা বিশ্ব বাংলা গেটে এলে পরে এই যে গেটটা দেখতে পাচ্ছ তারই এক সাইডে দেখবে লিফট রয়েছে, ওই সাইডটাতে যেতে হবে। কলকাতা নাকি লন্ডন একদমই আলাদা, যেটা না দেখলে বোঝাই যাবে না। এদিক দিয়ে লিফট রয়েছে, ওই সাইড দিয়ে যেতে হবে। এদিকে সিঁড়িগুলো ছিল, এগুলো বন্ধ করে দিয়েছে, যাই না কেন। এদিকে দেখতে পাচ্ছ পুরো ট্রাফিক, যেহেতু এখানটায় ট্রাফিক সিগন্যাল, এই দিক দিয়ে কিন্তু ওইদিকে যেতে হবে। এই সেই গেট, মনে হচ্ছে না যে কলকাতা শহরে এইরকম একটি জায়গা। চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বিল্ডিং, আমার একদম ঠিক ওপর দিকে এইরকম একটা বড় সার্কেলের মতন। ভাবলে অবাক লাগে যে ভেতরে সব কিছুই রয়েছে, রেস্টুরেন্ট বলো সমস্ত কিছু, খাবার টাবার সব কিছু রয়েছে। তো আমি ওই সাইডটা যাব, ওইদিকে লিফট রয়েছে। মোটামুটি দেখতে পাচ্ছ এই চারখানা খুঁটি রয়েছে, চারখানার মধ্যে ওই পিলারটা যে রয়েছে ওখানে কিন্তু লিফট রয়েছে। এই সাইডে সিঁড়িটা বন্ধ রয়েছে, তো ওই সাইডটাতে কিন্তু যেতে হবে। এই জায়গাটা প্রচুর প্রচুর ট্রাফিক, সাবধানে পার হতে হবে। ফাইনালি এই পারে এলাম, আর এবার কিন্তু যাবো সেই লিফটের দিকে। দেখতে পাচ্ছ এই সাইডটায় কিন্তু সেই লিফট রয়েছে। এই দিকটা দেখো, কলকাতা তোমরা যারা আসবে, যারা আসোনি এই বিশ্ব বাংলা গেটে, কলকাতা নিউ টাউন, এই নিউ টাউনে কিন্তু এই বিশ্ব বাংলা গেট অবশ্যই অবশ্যই ভিজিট করবে। আর কমেন্টে বলে যাবে যে তোমরা এই বিশ্ব বাংলা গেটে কে কে এসছো। তো গাইজ ফাইনালি কিন্তু সেই গেটের দিক, গেট এদিকে গাইজ অনেক অনেক চেষ্টা করলাম। এখানে ক্যাফে রয়েছে, এখান থেকে খেতে পারবে। এই সাইডটা খুব খুব সুন্দর। আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে এত সুন্দর একটা গেট, এত সুন্দর একটা জায়গা। আমার কাছে টাকা আছে, তবে টাকা থাকলে সমস্ত জায়গায় কাজ হবে না। কারণটা বলি, এখানকার একটা সিস্টেম আছে, তোমরা যারা আসো তো বুক মাই শো থেকে সেখান থেকে কিন্তু এখানকার টিকিট কাটতে হয়, হান্ড্রেড রুপি টিকিট রয়েছে। তো সেই টিকিটটা কাটার পর কিন্তু এখানে যেতে পারবে। আর আমার কাছে মানে কি বলবো সেই প্রসেসটা নাই, যেহেতু ইন্টারনেটের কিছু সমস্যা রয়েছে। তো যাই হোক আমি যেতে পারছি না। আর সন্ধ্যে সাতটার পর থেকে ডিনারের সেই ব্যবস্থা হয়। চেষ্টা করলাম অনেক, হলো না, অনেকে রিকোয়েস্ট করছি। তো যাই হোক খারাপ লাগার কিছুই নেই, সমস্ত কিছু হবে এমনটা না। আমি ভাবছিলাম যে এখান থেকে চড়বো, চড়ে গিয়ে ওখান থেকে লিফট থেকে সমস্ত কিছু দেখাবো সেই রাউন্ড থেকে। এত সুন্দর শহর নিউ টাউন, এখান থেকে কেমন ভিউ আসছে। তো যাই হোক, সেটা সম্পন্ন হলো না। ইন্ডিয়ার most one of the hanging রেস্টুরেন্টে কিন্তু আমার খাওয়া হলো না। আর এখন চলে যাব, মানে কি বলবো, খুব খুব ইচ্ছে ছিল। তো নেক্সট টাইম এলে পরে অবশ্যই খাবো এখানে, আর সম্পূর্ণ ব্লগটা কিন্তু করবো। আর গাইজ তোমরা এলে কিন্তু এই ধরনের জিনিসগুলো খেয়াল রাখবে যে আগের থেকে টিকিট বুকিং করতে হবে, আর তারই সাথে বুক মাই শো, সেখান থেকে কিন্তু না অর্ডার করলে পরে হবে না, কারণ এমনি নর্মালি টিকিট কেটে উপরে যাওয়া যাবে না। বিশ্ব বাংলা গেট তোমরা অবশ্যই কিন্তু ঘুরে যাবে। আর তারই সাথে এই ভিডিওটা যারা দেখছো ফেসবুক থেকে, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ কলকাতা ভ্রমণে প্রচুর প্রচুর ভিডিও আসছে, আরও ভিডিও দেখবে। তো guys bye bye, take care.